আচ্ছা, তারপর প্রতিবাদ করলেন আপনি?
তা প্রতিবাদ করতে গিয়ে আমাকে চুল ছিঁড়ে এই যে মাথা ব্লাড বার করে এমনি করে ঘুষা একটি বালা নিয়েছে, বালা দিয়ে মারধর করে আমার খুবই রক্ত কান থেকে ঝরাই দিয়েছে একদম।
কারা মারধর করলো?
রবি আছে, তারপরে শম্পা আছে, প্রদীপ আছে, সুমিত্রা আছে। করতে গিয়ে বাধা দিতে গিয়েই ওরা মারধর। আমি চাই যে ওদের কঠোরভাবে শাস্তি হোক, যত ওদের।
রাস্তা ঘিরে রাখার অভিযোগ, প্রতিবাদ করায় মহিলার ওপর নৃশংস হামলা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য চাঁচল থানার ইমামপুর গ্রামে। রক্তাক্ত অবস্থায় ছেঁড়া চুল হাতে নিয়ে পুলিশের দ্বারস্থ আক্রান্ত রূপালী দাস। অভিযোগ, প্রতিবেশী রবি এবং শম্পা নিজেদের বাড়ির সামনে যাতায়াতের রাস্তায় কাঁটাযুক্ত গাছ লাগিয়ে রেখেছিল। এমনকি সেই গাছের গোবরের প্রলেপ দিয়ে রাখেন অভিযুক্তরা। এর ফলে যাতায়াতের সমস্যায় পড়েছিলেন রূপালী দেবী এবং তার পরিবারের সদস্যরা। এই নিয়ে প্রতিবাদ করতেই দলবল নিয়ে হামলা চালায় প্রতিবেশী অভিযুক্তরা। রূপালীকে মাটিতে ফেলে মারধর করা হলে কান ফাটিয়ে দেওয়া হয়। রূপালী প্রাণ বাঁচিয়ে পালাতে গেলে মাথার চুল ছিঁড়ে নেয় অভিযুক্তরা। গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত মহিলা এবং তার পরিবারের সদস্যরা।
আজকে ওরা সকালবেলা আমি বাড়ি ঝাড় দিয়ে ওখানে পরিষ্কার করলাম, ওরা ছোট ছোট গাছ বুনছে, কাঁটাওয়ালা গাছগুলো বুনছে। কিছু বাধা দেওয়ার পরেই ওরা আমার পর অত্যাচার করে নোংরাভাবে গালিগঞ্জানা আরম্ভ করে বা মা ওর ওদের নিজের গেটের সামনেই বুনছিল।
কোথায় গাছগুলো পুঁতছিল?
মানে আমাদের একটা আল আছে, আলের মধ্যে দিয়ে ওরা গাছ ছোট ছোট করে লাগাচ্ছে। আর বাধা, হ্যাঁ, যাতায়াতের আমাদের এত অসুবিধা হয় যে কাপড় চোপড়ও লেগে যায়।
মানে যাতায়াতের রাস্তায়?
ইতিমধ্যে ফের গাছের উপরে জল ঢেলে দিচ্ছে আর গোবরগুলো লাগাচ্ছে, যত আমাদের কাপড়ে নোংরা লেগে যায়। আর কিছু বলতে গেলে ওরা এসে আমাদেরকে মারধর করে।
আচ্ছা, তারপর প্রতিবাদ করলেন আপনি?
তা প্রতিবাদ করতে গিয়ে আমাকে চুল ছিঁড়ে এই যে মাথা ব্লাড বার করে এমনি করে ঘুষা একটি বালা নিয়েছে, বালা দিয়ে মারধর করে আমার খুবই রক্ত কান থেকে ঝরাই দিয়েছে একদম।
কারা মারধর করলো?
ওই যাদের সঙ্গে কিছু বাধা, রবি আছে, তারপরে শম্পা আছে, প্রদীপ আছে, সুমিত্রা আছে, এরা চার পাঁচজনই আমার পর অত্যাচার করে আমাকে বাঁচাবার জন্য পাশের কয়েকটা মেয়ে লোক এসে আমাকে বাঁচালো।
কি দিয়ে মারধর করে আপনাকে?
আমাকে ঘুষি ঘুষি এমনি দিচ্ছে, বালা এমনি রেখে ইট দিয়ে আর দিয়ে আরও অনেক কিছু দিয়ে আমাকে এমনি করে মারধর করছে।
আচ্ছা, আপনার কি কান ছিঁড়ে নেওয়ার চেষ্টা করে?
হ্যাঁ, কান ছিঁড়ে নেওয়ার চেষ্টা করে বাধা কি বাধা দিতে গিয়ে আমার চোখের এই যে পাতাটা আছে ওখানে কেটে দিয়েছে, আর এই যে এই ঘুষাটি মেরেছে করতে গিয়ে বাধা দিতে গিয়েই ওরা মারধর।
আচ্ছা, আহ, কি চাইছেন এখন আপনি?
আমি চাই যে ওদের কঠোরভাবে শাস্তি হোক, যত ওদের।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।